হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। সারাদিন কি কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লগটা আমি শুরু করছি সন্ধ্যে থেকে। হ্যাঁ, চা দিয়ে শুরু হয়েছে। তো বলেছি বাড়িতে আত্মীয় এসেছে, আগের ব্লগটাতে তোমরা দেখেছো। তো ওর জন্য চা করে নিচ্ছি, তারপর একটু ভাপা পিঠে করে নেব। একদম ওটা চালটাকে আমি মিক্সিতে ভেঙে, মানে পুরোটা বাড়িতেই করা। ওদিকে তিলটাকে একটু ভেজে নিয়েছি। আর সিম্পলভাবে শুধু গুড়, ভিতরে শুধু গুড় আর তিল দিয়ে, আর অন্য কিছু আজকে দিচ্ছি না, কারণ আজকে এত কিছু ঘরে নেই। হ্যাঁ, যদিও একটু নারকেল দিলে বেশ ভালো লাগে খেতে, তো একদম সিম্পলভাবে করে নিচ্ছি। তারপরও যে চা আর ওই পিঠে খাওয়ার বাসনগুলোকে ধুয়ে নিই, আবার রাতে রান্না করতে হবে। তো ওই যে একটু রান্না করব ডাল, ডালটা একদম হালকা করে নয়, একটু ঘন করে, আর ডিম। তো এদিকে এখন আমি ডালটাকে সম্বাস দিয়ে নিচ্ছি। তো একা একাই করতে হচ্ছে সব কিছু, যদিও শরীর তো খুব বেশি ভালো না, তাও তো করতে হবে। তো ওদিকে ডিমগুলোকে ছুলে নিই। আর যারা যারা এখনও আমার পেজটাকে ফলো করেনি, পেজটাকে ফলো করে দাও। বাড়ির কাছের ভিডিও করতে খুব সমস্যা, আর কাজটা করিনি ভিডিও করব, কাজ করব না ভিডিও করব, তারপর ফোনটা হচ্ছে ভাঙা, সেভাবে ভিডিও করা যায় না। মানে আগের দিনের ভিডিওগুলো সব ডিলিট করতে হবে, তারপরে করা যাবে। তো এই হচ্ছে অবস্থা। ওর জন্য আরও বেশি ভিডিও করার ব্যাপারটা মাথায় থাকে না, থাকলেও ফোনটার জন্য করতে পারি না। তো এদিকে একটা ডিম ভেজে দিলাম মেয়েকে পোচ করে। তো এটা হচ্ছে সকালের রান্না, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ আর হচ্ছে মেথি শাক। তো ওই ট্যাংরা মাছ কাটতে কিন্তু বেশ অনেক টাইম লাগে, সেই তিনটে কাটা এত শক্ত, তো বেশ টাইম লাগে। তো সকালে উঠে একদম স্নান টান করে কাজ শুরু করে দিয়েছি। রসুন ছুলে নিচ্ছি। আর ওই যে আমার ভাগনা বউ বলেছিলাম আত্মীয় এসেছে, ওদিকে মা মেয়ে ওরা ফুচকা খাচ্ছে, আরও আছে দিদি, ভাগনা আর একটা বোন। তো সব মিলিয়ে বেশ জমজমাট বাড়ি আজকে। তো ওইদিকে আমি শাক রান্না করে দিলাম, বরকে খেতে দিলাম, আর এদিকে আমি ফুচকা খেয়ে নিচ্ছি। ওরা খেলো, আমার জন্য অল্প রেখেছে। তো এদিকে বোন এসেছে চুলটা কেটে দে। হ্যাঁ, আজকে বেশ অনেক কাজ করেছি, কিন্তু ভিডিও করিনি, ওই যে ফোনটা ভাঙা ওর জন্য, মানে এসে করে দিয়েছি আজকে দুজনকে ফেসিয়াল। কাজের যেন শেষ নেই, তারপরও আমার বেশ ভালো লাগে কাজ করতে, মানে কাজ থাকলে ঠিক আছে, বেশ এনার্জি থাকে।